আরে
কি ব্যাপার নাতি বউ,
আমি কোনো কষ্ট পাইনি, কোনো সমস্যা নাই।
তামিম তার শ্বশুর বাড়ি গেল, অথচ আমি জানতে পারলাম না।
আপনারে আমি অনুরোধ করে কইতাছি।
আরে ভয় পাও কেন? আমি বাঘও না ভালুকও না, আমি তোমার স্বামী।
আমি তো ঠিক আছে, যা শুরু করছে বাড়িতে কিন্তু আরো লোকজন আছে।
থাকুক, তাই কি হয়েছে? তুমি এমন ভাবে বলতাছো মনে হয় আমি অন্য বাড়ির মেয়েদের উন্না ধরে টান দিছি।
অন্য বাড়ির মেয়ের ওড়না ধরে টান দিতে গেলে হাতটা ভেঙে গলায় ঝুলাই দিব। হুম।
নাতি বউ, ও নাতি বউ।
জি দাদা, কিছু বলবেন?
কি ব্যাপার নাতি বউ, তুমি কোথায় কি করতেছিলা?
ওই তো টিউবওয়েল পাড়ে পানি ভরতেছিলাম। আসলে হয়েছে কি, আমি তো এই বাড়িতে নতুন আসছি, এই বাড়ির কোথায় কি সেটা তো আমি জানি না, রান্না করতে হবো।
বলো কি, তুমি আমার নাতি বউ, তুমি এ বাড়িতে কাজকর্ম করবা কেন? তুমি এ বাড়িতে রাজরানীর মতো থাকবা। তামিম, একটা নতুন ভালো কাজের লোক এনে দাও, যাতে আমার নাত বউ কোনো কাজ না করতে হয়, সেই বুয়াটা সব কাজ করবে।
আরে দাদা, এগুলো আপনি কি কইতেছেন? বাপের বাড়ি আসলে অনেক পরিশ্রম করছি তো, এই বাড়ির এত সুখ আমার কপালে সইব না, আমি নিজেই কইরা নিতে পারবো।
শোনো নাত বউ, তোমার বাপের বাড়িতে কি করছো না করছো, কি কষ্ট করছো, এগুলো সব ভুলে যাও। তুমি এ বাড়িতে তোমার মনের মতো করে সংসার গোছায় ব্যাস থাকবা।
পরি, দাদা তো ঠিকই বলছে, তুমি তোমার বাবার বাড়িতে ছিলা আর চাকরানির মতো, আর তোমার সৎ মা তোমার অমানসিক অত্যাচার করছে, ওইগুলো বাদ দাও। তুমি এই জায়গায় তোমার নিজের মতো থাকবা, আর এই জায়গায় অত্যাচার করার মতো কেউ নাই।
আচ্ছা, তুমি এখনো বাজারে যাওনি না? দাও ব্যাগটা আমারে দাও, আমি বাজারটা করে নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে, দেখে যাও। এই এখন তো বাড়িতে কেউ নাই, এখন কি বলবা? হ্যাঁ
পরি, পরি, এই পরি, কি রে পরি, স্কুলে যাবি না?
পরি, তোমার বান্ধবী আইছে, তোমার সাথে একটু গল্প করো, আমি ঘরে গেলাম।
কি রে মিষ্টি, কেমন আছিস তুই?
ভালো তো আছি, কিন্তু শোন পরি, তোর এই কাপড়টা পইরা না পুরাই বউ বউ লাগতেছে।
মিষ্টি, আমার মনে হয় কি এই সুখটা বেশি দিন টিকবো না রে, কারণ দাদাই তো আমার সৎ মায়ের লগে রাগারাগি করে তারপরে তার নাতিরে দিয়ে আমার বিয়ে করে নিয়ে এসেছে।
শোন পরি, তোর যতই কষ্ট হোক কিন্তু তুই এই সংসারটা যাবি না। শোন, তোর মা তো একটা আজরাইল, সে তো চাইবই তোর সুখের সংসারটা নষ্ট করার জন্য। কিন্তু শোন, তুই এই সুখের সংসারটা চলে যাস না।
মিষ্টি, তবুও জানি কেন আমার ভয় লাগতেছে, হঠাৎ কোন ঝড় আইসা আবার আমার বিপদের মুখে ঠেলা দেয়।
দেখ পরি, তুই ভয় পাস না, তুই শুধু নিজের শক্ত রাখ। তুই যদি শক্ত থাকস তাহলে কোনো ঝড়ই তোরে আটকাইতে পারবো না। দেখ, এতদিন তো আমি তোর সাথে স্কুলে গেছি, কিন্তু আজকে আমার একা একা যাইতে হবো, কেমন জানি লাগতাছে রে। আর শোন, তুই সুখে থাকলে আমার আত্মাটাও শান্তি লাগে।
আচ্ছা যা, স্কুলে যা।
আচ্ছা ঠিক আছে, আমার না যাইতে ইচ্ছা করতেছে না, কিন্তু কি করবো, যাইতে তো হবই, যাই।
ঠিক আছে যা। মিষ্টি এখন একা একা স্কুলে যায়। আচ্ছা আজকে যদি তামিম রে বইলা কালকে থেকে আমি আবার পড়াশোনা করি তাহলে কেমন হবো? যাই, আজকে আমি তামিম রে বইলা দেখি এই বিষয়টা।
কিলো পরীর মা, ডাকছো কিসের জন্য? একবার অপমান করছো হয় নাই, নাকি আরো অপমান করার বাত আছে?
সুলতান ভাই, আপনার সাথে আমার মাইয়ের বিয়ে দেওয়ার কথা আছিল, আমি কিন্তু ঠিকই দিতে চেয়েছিলাম, কিন্তু ওই যে ওই বদমাশ মাস্টার বুড়া লোকটা, ওনার লেগে তো দিতে পারলাম না। সুলতান ভাই, আপনার আমি অনুরোধ করে কইতাছি, আপনার কাছে আপনার মোবাইলে আমার যে জিনিসগুলো আছে আপনি কিন্তু দয়া করে ভাইরাল করে দিয়েন না, আপনি এই জিনিসগুলো ডিলিট করে দিয়েন, নাহলে আমি সমাজে মুখ দেখাইতে পারবো না। আপনার হাতে পায়ে ধরে কইতাছি সুলতান ভাই।
দেহ পরীর মা, ভিডিওগুলো আমি ডিলিট করতে পারি, তো একটা শর্ত আছে। ওই বুড়া মাস্টার আমারে কিনা অপমান করলো, আরে আমি সুলতান, আমার কি টাকা পয়সার অভাব আছে? সেই টাকা পয়সা দিয়ে এই মান সম্মান আমি ঢাকতে পারলাম না। ওই জায়গা থেকে যদি তোমার মাইয়ার তালাক দিয়ে আইনে আমার কাছে বিয়া দিতে পারো, তাহলে তোমার ভিডিও আমি ডিলিট করে দেবো।
ঠিক আছে সুলতান ভাই, আমি তাই করবো। আপনার কথা মতো আমি আমার মায়ের ওই বাড়ি থেকে ছাড়াই আনবো, ছাড়াই এনে আপনার সাথে বিয়া দেবো। ওরা যদি ছাড়তে না চায় দরকার হলে আমি হাইকোর্ট পর্যন্ত যাবো।
এতদিন তালিবালি কথা মেলা কইছো, মেলা শুনছি তোমার কথা। শোনো, আমি তোমার 7 দিন টাইম দিলাম, 7 দিনের মধ্যে যদি পারো তাইলে ভিডিও ডিলিট হইব, নাইলে হইব না।
মারে, তুই যে কথা দিলি তোর মায়ের বিয়া দিছস, ওইখান থেকে কিভাবে আনবি তুই?
আব্বা তুমি চুপ করো, যেভাবেই হোক মায়ের ওখান থেকে ছাড়াই আনতে হইব। তুমি শুনলা না সুলতান সাহেব কি কয়ে গেল? উনি যদি সত্যি সত্যি আমার এসব ভাইরাল করে দেয় তাহলে কি আমি এলাকায় মুখ দেখাইতে পারব না, আমার গলায় ফাঁস দিয়ে মরতে হইব। পরে কিভাবে ছাড়াই আনতে হয় আমার ভালো করে জানা আছে। আমি আজই এক্ষুনি যাবো, এখনই যাইতাছি।
ভাইরাল এইটা আবার কি? টাকা না অন্য কিছু?
যাই, এবার পাতিলটা নিয়ে আসি।
মা।
মা তুমি?
হ মা আমি, তোর সাথে আমার অনেক কথা আছে,
বৃষ্টি নামছে, তাড়াতাড়ি ঘরে চলো, পরে কথা বলি।
চল।
মা বলো কি খাবা?
না রে মা, আমি খাইতে আসিনি, আমি আইছি তোর কাছে দুইটা কথা কইতে। তোরে আমি সবসময় সৎ মেয়ে মনে করছি, কোনো সময় নিজের মেয়ে মনে করি নাই। তোর সাথে কত অন্যায় অত্যাচার করছি মা গো, তোর সাথে না জেনে আমি কত বড় একটা ভুল করে ফেলাইছি, তুই আমারে মাফ করে দে।
না না, তুমি আমার কাছে মাফ চাইও না। দেখো তুমি আমার মা হিসেবে আমার শাসন করছো, আমি এতদিন তাই মনে করছি, আমি কোনো কষ্ট পাইনি, কোনো সমস্যা নাই।
সত্যি কথা তুই আমারে মাফ করে দিছিস? আমি জানতাম তুই আমারে মাফ করে দিবি। মা গো তোর একটা কথা কই, তুই আর তাহলে দেরি করিস না, আমার সাথে চল, জামাই বাবারে নিয়ে আমাকে বাড়ি থেকে বেড়াই আসবি।
তোমাদের বাড়িতে যাবো?
বুঝছি তুই কোনো জবাব দিতাছিস না, তার মানে তুই আমার মন থেকে মাফ করিস নাই।
আরে না না, অমন কিছু না। আসলে কি জানো, আমি এমন করে কথা দিয়ে ফেলমু, তোমার জামাই বাবাদের সাথে তো কোনো কথাই বলি নাই, ওনারে জানাইয়া তারপরে কাজটা করলে ঠিক হইতো না।
বাবাজি তুমি আইছো, বাবা আমারে তোমরা মাফ করে দাও, আমি পরির সাথে অনেক অন্যায় অত্যাচার করছি, অনেক বড় ভুল করছি।
আমি অনেক খুশি হয়েছি যে আপনি আপনার নিজের ভুল বুঝতে পারছেন।
বাবাজি কইছিলাম কি, তুমি পরিরে নিয়ে একটা দিন চলো আমাকে বাড়ি বেড়াই আসবা, তাহলে এলাকার মানুষও খুশি হইব আর আমারও মনটা শান্তি হইব।
আম্মা, আমি যে যাব দাদার কাছে একটু শুনতে হবো, আমি দাদার কাছে শুই না তারপর যাবো। আপনি থাকেন, আপনি বাসায় থাকেন।
হ আম্মা, যেহেতু ও বলছে তুমি বাসায় থাকো, আমার দাদা যখন আসবো তখন ওনার কাছ থেকে অনুমতি নিয়ে তারপরে আমরা যাই।
হ্যাঁ, আপনি বাইরে থাকেন। ওরে ভালো মন্দ রান্না করো।
না বাবাজি, আমার তো থাকা যাইব না, আমার বাড়িতে অনেক কাজ কাম পড়ে আছে। তুমি এক কাম করো, তোমার দাদার সাথে পরামর্শ কইরা তার অনুমতি নিয়ে তারপরে তোমরা যাইও। আমি এখন আসি, আমি কিন্তু বাবাজি তোমাকে অপেক্ষায় থাকবো। আসি।
আচ্ছা ঠিক আছে।
তা পরি, আমার কি মনে হয় তোমার মা যেহেতু ভুল বুঝে তোমার কাছে আইছে, তোমার ওই বাড়িতে যাওয়া উচিত। তা তুমি কি বলো?
দেখো, আমি ওই বাড়িতে যাবো না।
পরি, তুমি যদি না যাও সে অনেক কষ্ট পাবো, সে তো ভুল বুঝে তোমার কাছে আইছে। তুমি যদি যাও তাহলে সে অনেক খুশি হবো।
ঠিক আছে, যেহেতু তুমি বললা তাইলে যাও।
যাক, আমি আজকে অনেক খুশি, কারণ পরীর বিয়ে আর তামিমের বিয়ে ওর মা মাইনা নিছে। আমার যে কি আনন্দ লাগতেছে, ওরা দুইজন মিলা আজকে তামিমের শ্বশুর বাড়ি যাইতাছে। যাক, আমি যা চাইছিলাম তাই হয়েছে। পরি সুখে থাকুক, এতে আমার সুখ।
কি দাদু ভাই, তোমার এত খুশি খুশি লাগতাছে কেন? নতুন কোনো প্রেমে টেমে পড়ছো নাকি?
দূর দাদু, তুমি যে কি কও না, তুমি বুড়া হইলে কি হবো, তোমার রসিকতা এখনো কমে নাই। আরে আমি এত খুশি কিসের জন্য? তোমার নাতি আজকে তো তার শ্বশুর বাড়ি গেছে, সেই খুশিতে আমি নাচতাছি।
কি বলো, তামিম তার শ্বশুর বাড়ি গেল, অথচ আমি জানতে পারলাম না।
কি কও, তুমি জানো না মানে?
আমি তো কিছুই জানলাম না।
জানো না মানে? আচ্ছা ঠিক আছে, আমি কইতাছি। ওই তামিম যখন ওর বউ নিয়া ওই শ্বশুর বাড়ি যাইতেছিল তখন আমার সব কথাই কইছে। আরে পরি সৎ মা নাকি ওর কাছে মাপ চাইছে, মাপ টাপ চাইয়া নাকি অগো বাড়িতে যাবার কইছে, তাই তো তামিম ওর শ্বশুর বাড়ি গেল। তবে না দাদা, আমি ভাবতেও পারি নাই যে সৎ মা এত ভালো হয়ে যেতে পারে। তবে এটা না ইতিহাসের পাতায় পাতায় লেখা থাকবো।
বলে কি, তামিম শ্বশুর বাড়ি গেল, আমার কিছুই বলে গেল না। আর কালকে বিয়ে হলো, আজকে ওর সৎমা ভালো হয়ে মাপ চেয়ে গেল। না, এর মধ্যে নিশ্চয়ই একটা রহস্য লুকায় আছে।
জানো, আমি না এই দিনটার অপেক্ষায় ছিলাম, কবে আমার মা ওনার ভুলটা বুঝতে পারবো। উনি যখন আমার কাছে আইসা হাতটা ধরে মাফ চাইলো না, তখন আমার কাছে এত ভাল লাগছে তা বলার বাইরে। আমার না তখন সত্যি আনন্দে চোখে কান্না চলে আসছিল।
পরি, আমি ওই দিনটার অপেক্ষায় ছিলাম, কিন্তু তোমার এই সৎ মা এত তাড়াতাড়ি মেনে নিব আমি এটা কোনোদিন ভাবতেও পারিনি। আচ্ছা পরি, আর তাড়াতাড়ি চলো, বৃষ্টির দিন, রাস্তায় যদি আবার আটকা পড়ে যায়।
তাড়াতাড়ি চলো।
মা, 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 কই গেলা?
আরে মা পরি, জামাই বাবাজি, তোমরা আইসা পড়ছো, যাক অনেক খুশি হয়েছি। থাক বাবা, সালাম করতে হইব না, বাইসে থাকো। মারে তুই আইসোস, অনেক খুশি হয়েছি। আমি জানতাম আমার মাইয়া আমার কাছে ঠিকই আইবো, আমার কথা ফালাইতে পারবো না। আচ্ছা জামাই বাবাজি, বাইরে দাঁড়ায় থাকতে হইব না, আসো ঘরে আসো। তা বাবাজি, আসতে তোমাকে রাস্তায় কোনো সমস্যা নাই তো?
না মাজান।
বসো বাবা। মারে তোরা আইসস, এদিকে আব্বারে কতক্ষণ ধরে খুঁজে পাইতাছি না। ভাবছি বাজারে পাঠামু, মিষ্টি টিষ্টি আনবো, তোকে খাইতে দেবো। তুই এক কাম কর, জামাইরে নিয়ে আলাপ সালাপ কর, আমি যে শরবত বানাই নিয়ে আইতাছি।
জানো, আমার না খুব অবাক লাগছে, কারণ কি আমার এই মায়ের ব্যবহার বিয়ের আগে আমার সাথে কেমন ছিল আর এখন আমার সাথে কেমন ব্যবহার করছে।
আর তুমি কি ভাবছিলা যে তোমার মা সারা জীবন ফুলের মাঝে থাকবে? আমি কিন্তু অনেক খুশি হয়েছি যে তোমার মা নিজে থেকে সংশোধন হয়েছে, আর আমি আমার শাশুড়ি আম্মা পেয়েছি, শাশুড়ি আম্মার আদর যত্ন পাবো।
আরে সেরকমটা আমি কেন ভাবতে যাব, আমিও তো আমার হারানো মাকে ফিরে পেয়েছি।
বাবা তুমি আমার মায়ের বাঁচাও, আমি আমার মাইয়া গলায় ফাঁস দিয়ে মারা দিব। বাবা না বালা, তুই আমার ধর্মের বাপ লাগো, বাবা তুই আমার মায়ের বাঁচাও, আমি গলায় ফাঁস দিয়ে মারা দিব।
এই তোর মায়ের আমি কেমন বাঁচাম? তোর মায়ের বাঁচানো তো আমি কেউ না। তোর মায়ের কি কইছি? তোর মায়ের যেটা কইছি ওইটাই
তুমি না কইছো বাবা আমার মায়ের ইয়া কি বাইরে লইছে দিলে কইরা দাও।
ডিলিট করবো কইছি না, ডিলিট করতে পারি। তোর মাইয়া যদি তোর নাতিরে যদি আইন আমার লোক বিয়া দেয় তাহলে ডিলিট করবো, তার আগে আর হবো না। স্যার স্যার।
এই নাও শরবত, মা পাঠাই শরবত।
দাদু ভাই, দাদু ভাই কি দিয়া?
আরে
আরে না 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 মা, না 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 না,
আব্বা কেন তোমার অপরি কি হয়েছে?
কি হলো আম্মা?
আরে মা, তুমি তোমার জামাইয়ের জন্য যে শরবতটা দিছিলা ওটা তো উনি খাইছে।
আরে ওরে তো বিষ ছিল।
কি বিষ?
দেখছো, তোমার মা কোনদিনও ভালো হবো না। আমি তোমার এই মুহূর্তে বাইরে চলে যাম, তোমার মা থাকুক। এবার নিজের ভুল নিজের মাসুল দেয়।